হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওর সাথে আমি মনিকা আর মনিকাস অলরাউন্ডার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আশা করি সবাই ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো থাকো সেই কামনাই করি। তো চলো, ছোটদের ভালোবাসা, বড়দের অনেক অনেক প্রণাম জানিয়ে আর ছোট বড় সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার ভিডিওটা শুরু করলাম। দেখতে পাচ্ছ যে রেডি হয়েই গেছি। আজকে কৌশিক কৌশিকি অমাবস্যা, তো সেই জন্য মন্দিরে যাব একটু, তো সেই জন্য রেডি হয়ে নিলাম। তোমাদের দাদা ভাই আসবে দোকান থেকে মোটামুটি দশটা সাড়ে দশটা রাত্রি, তখন যাব ঠিক করেছিলাম। তো আসার পরে বেরিয়ে গেলাম। তো চলো আজকে বেশি কথা বলছি না, তোমরা বরং আজকে ভিডিওটাই দেখো। কৌশিকী অমাবস্যায় মন্দিরে খুব ভালো পুজো হয়, আর সবাইকারের হয়তো মন্দিরে যাওয়া হয় না, তো যারা যেতে পারো না তারা বাড়ির থেকে বসে বসে অমাবস্যা পুজো দেখে নাও। তোমাদের জন্য ভেবে, তোমাদের কথা ভেবে এই ভিডিওটা বানালাম। তো বন্ধুরা দেখো আর মায়ের পুজো দেখো, তোমরা মন দিয়ে মা মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নাও। আমি তো গেলাম, মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নিলাম, মাকে প্রণাম জানিয়ে। তোমরাও দূর থেকে ভিডিওটা দেখো আর মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নাও। তো চলো দেখতে থাকো ভিডিওটি। এই পুজোটা যেটা দেখছো প্যান্ডেলটা, এটা হচ্ছে আমাদের বেগুনিয়া মোড়ে যে কালী পুজো হয় সেই কালী পুজোর ভিডিও। পশ্চিম বর্ধমান বরাকর দিশেরগড় রোড বেগুনিয়া মোড়ে এই কালী পুজোটি হচ্ছে। তো এখানকারও একটু ভিডিও তুলে ধরলাম। আর আমাদের পাড়ার যে কালী মন্দির আছে, আমাদের পাড়ার যে কালী মন্দির, সেই মন্দিরও ভিডিও আমি তুলে ধরলাম। এটা হচ্ছে আমাদের পাড়ার মন্দিরে। এখানে দেখতে পাচ্ছ যজ্ঞ চলছে, এখানেও পুজো চলছে। তো এখানেরও কিছুটা ভিডিও ধরলাম। তো দুই জায়গাতেই পুজো দেখলাম। তো বন্ধুরা তোমরাও দেখো আমার সাথে সাথে, তোমরাও পুজো দেখো। মায়ের ভক্তরা এসেছে, দেখো বন্ধুরা সবাই মায়ের ভক্তরা এসেছে, বসে বসে যজ্ঞ দেখছে, মায়ের পুজো দেখছে। আর এদিকে মায়ের ভোগ রান্না হচ্ছে, মন্দিরের পাশেই মায়ের ভোগ রান্না হচ্ছে। ভোগ খেতে গেলে মোটামুটি বারোটা বাজবে। আমরা পুজো দেখে হোমটা হলো, হোমযজ্ঞ হলো, যজ্ঞের দেখে আমরা টিপ করে চলে এলাম। যজ্ঞের যে ছাইভস্ম টিপ হয় সেই টিপটার জন্য আরও বসেছিলাম। আর এই মন্দিরে এই মাকে দেখছো খুব জাগ্রত। তো কিছুক্ষণ বসলাম, যজ্ঞটা দেখলাম, তারপর বাড়ি চলে এলাম।
যজ্ঞ প্রায় শেষ হয়েই গেছে, শেষের দিকে। এখন যজ্ঞের ছাই নিয়ে টিপ পরানোর ব্যবস্থা চলছে, সেই ছাই মাখা হচ্ছে ঘি দিয়ে। তো যাই হোক, শেষের দিকে যজ্ঞ, এরপর বাড়ি যাব। যজ্ঞ শেষে টিপ পরলাম, পরে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে আবার একটুখানি ভিডিও ধরলাম। যাওয়ার সময় বেশি বানাতে পারলাম না, তো অল্প দিলাম। ওখানেও অত ভিড়ের মধ্যে আর ভিডিও সেরকমভাবে বানাতে পারলাম না, একটুখানি যাই হোক ঠাকুরের যজ্ঞের ভিডিও তুললাম। তো বন্ধুরা, তোমরা ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও, সবাইকে দেখার সুযোগ করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো আজকের মতন বাই, টাটা।